আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? তো কিছুদিন আগে আমার পরীক্ষা ছিল, আর পরীক্ষার পূর্বে কোনো একটা শুক্রবারে আমার দিনটা কেমন যাচ্ছিল সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো, তো সকাল 7টার সময় ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হওয়ার পর একটু ছাদে গেলাম, ছাদে কয়েকটা কাপড় শুকাতে দিতে গেছি। আজকের ভিউটা অনেক সুন্দর ছিল ছাদের, তো এটা হালকা পাতলা একটু ফিল নিলাম। আর যে এই বিল্ডিংয়ে আগে থাকতাম, এখানে অনেক স্মৃতি আছে, সারাদিন ছাদে খেলা করতাম। ছাদ থেকে আসার পর আমি চা বানিয়ে নিয়েছি, যেহেতু এখন পড়তে বসতে হবে আর সকাল টাইম, রং চা খেয়ে পড়তে বসলে পড়ার আলাদাই ফিলিংস আসবে। তো চাটা বানানো শেষ, এখন পড়তে বসে গেলাম। এই যে এই বই পড়বো আজকে, তোমাদেরকে বইটি দেখাই। দেখো পুরো বই আরবি বই। তোমরা যারা আমার এই ক্লাসে পড়ো তারা বুঝতে পারবে এটা কি বই। আমি আর নাম দেখাচ্ছি না, দেখাবো না। 10:30 পর্যন্ত পড়ার পর বইটই বন্ধ করে আমি লেগে যাই একটি ভিডিও শ্যুট করা বা ভিডিও বানানো যেটা বলি। দেখো আমি কি গরিব, ক্যামেরা স্ট্যান্ডের মধ্যে মেয়েদের এই মাথার যে কি বলে ওইটা লাগিয়ে রাখছি, কারণ আমার ট্রাইপড ভাঙ্গা। আচ্ছা যাই হোক, তো একটা ভিডিও শ্যুট করলাম। ওকে, এই যে শ্যুট করতেছি, ভিডিওটা অলরেডি আপলোড হয়ে গেছে। ভিডিও শ্যুট করার পরে একটা কি বলে এটাকে, একটা ওয়েফার টাইপের কোনো একটা মজা আর কি, কি নাম তাও জানি না, এটা আগে কখনো খাইনি, হঠাৎ আজকে পাইছি আর কি। তো দেখি টেস্ট করে কেমন লাগে, মজা আছে কি না মজা না নাকি। দেখে তো সুন্দরই লাগতেছে, খেয়ে দেখতে হবে কেমন। না মোটামুটি ভালোই আছে, আগে কখনো খাইনি এটা। ভিতরে দেখা যায় ই আছে। আচ্ছা ওয়েফারটা খাওয়া টাওয়া শেষ করায় তো গোসল টুসল করে নামাজের জন্য রেডি হয়ে নিচ্ছি। তো এরপরে নামাজে গেলাম, নামাজ টামাজ পড়ে এসে আমার কম্পিউটারটি অন করলাম। কম্পিউটার অন করার পর বসে গেলাম কম্পিউটারে। কম্পিউটারে বসে শুরুতেই আমি আমার ইউটিউবের চ্যানেল দেখতে লাগলাম যে ইউটিউবের চ্যানেলে কোনো আপডেট টাপডেট এসেছে কি না। কিছু সময় আমার চ্যানেল দেখা দেখি করার পরে আমি লেগে যাই আরেকটি ভিডিওর জন্য কিছু কাজ করতে। আমি চাইতেছি কিছু বুকমার্ক ডিজাইন করে বানাবো আর কি, ডিজাইন বুকমার্ক বানাবো। তো বুকমার্কের ডিজাইন করতে লেগে যাই। বুকমার্কের ডিজাইন করা শেষে আমার ওয়েবের ক্লাসের যে হোমওয়ার্ক দিয়েছিল স্যার, তো সেটাই আমি করতে বসি। আমি আবার ওয়েবের ক্লাস করতেছি তো আলাদা, ওয়েব ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট, তো সেই কোর্সের হোমওয়ার্ক করি আর কি। হোমওয়ার্ক টোমওয়ার্ক করলাম। এই দেখো আমার সম্পূর্ণ কোড করা শেষ। এটা তো মাত্র অল্প হয়েছে, একটা তোমাদেরকে দেখাইতেছি। এই দেখো এটা কত লম্বা কোড, হায় হায়, আমার নিজেরই মাথা ঘুরে গেছে, তোমাদের মাথা থাকবে কিভাবে। তো কোডিং টোডিং করা শেষ করার পর আমি লেগে যাই একটা ভিডিও এডিট করতে। ভিডিওটা অনেকদিন আগে ঢাকা গিয়েছিলাম, তো ঢাকা যাওয়ার পরে কিছু ভিডিও শ্যুট করে রেখেছি ব্লগ ছাড়ার জন্য, তো সেটাই এডিট করতেছিলাম।
তো এরপরে কম্পিউটারের কাজ শেষ করতে করতে বিকাল হয়ে যায় এবং বিকালে আমি যাই আমাদের আগে যে বাসায় থাকতাম সেই বাসার ছাদে, সেখানে গিয়ে খেলাধুলা করে আসি। খেলাধুলা করতে করতে সন্ধ্যা হয়ে যায়। সন্ধ্যার পরে আমি বাসায় আসি। বাসায় আসার পর হালকা পাতলা নাস্তা নাস্তা করে পড়তে বসে যাই। পরীক্ষা তো আবার সামনে ছিল, তো পড়তে বসে গেছিলাম। তো আর বাকিগুলো কিছু ভিডিও করতে পারি নাই, আসলে নিজের মোবাইল নাই তো, তো ভিডিও করবোই বা কিভাবে। ভিডিওগুলো শুট করে রেখেছিলাম হচ্ছে যখন আমার পরীক্ষা ছিল না, পরীক্ষা শুরু হয়নি, পরীক্ষার আগে। আর এখন ভিডিও এডিট করতেছি আমার পরীক্ষা শেষ হয়ে প্রায় বন্ধ শেষ হয়ে যাবে এমন টাইমে। মাঝখানে বাড়িতে গেছিলাম, বাড়িতে যাওয়ার কারণে আর ভিডিও টিডিও করা হয় নাই। তো আজকে বসলাম ভিডিও এডিট করতে। আর হচ্ছে এটা শুট করছি রাতের বেলা, অন্যগুলো শুট করা হয়েছিল দিনের বেলা। এটা তো স্বাভাবিক, ওই দিন প্রায় 1-1.5 সপ্তাহ আগে ভিডিও করেছিলাম, আর আজকে 1-1.5 সপ্তাহ পর, স্বাভাবিক অন্য টাইম হবেই। তো এখন হচ্ছে কি রাতের টাইমে ভিডিও করতেছি। আর কি বলবো, আমি ফার্স্ট টাইম ব্লগ করতেছি, তো কি বলবো কি না খুঁজে পাইতেছি না কিছু। তো আজকে এতটুকু থাকুক, অন্য কোনো দিন দেখা হবে। আর thank you so much, আমার 100টি সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গেছে। আসলে 100টি সাবস্ক্রাইব এত বেশি কিছু না, তবে আমার জন্য অনেক কিছু। শুরুতে 100টা সাবস্ক্রাইব মনে হচ্ছে যেন 1 লাখটা সাবস্ক্রাইব পেয়ে গেছি। তো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আশা করছি খুব শীঘ্রই আমি 500 সাবস্ক্রাইবারে পৌঁছে যাব, তবে তোমাদের সাপোর্ট লাগবে। তো জলদি এখনই সাপোর্ট করো। আর আজকে ভিডিও কেমন হয়েছে তা কমেন্টে জানাও। আজকে এতটুকুই, বাই বাই।